আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের জমজম কটন ও মালহার কটনের ড্রেস, একদমই ধামাকা অফারে দিব। প্রায় হচ্ছে 200 টাকা কমে পাবেন প্রত্যেকটা ড্রেসই। আমি ড্রেসগুলো দেখাই দিচ্ছি। মানে এগুলো হচ্ছে একদমই শেষের দিকে ড্রেস, মানে যার যেটা লাগবে ঝটপট অর্ডার করতে হবে পেজে। এটা হচ্ছে মালহার কটন, এটা হচ্ছে মালহার কটন। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা। ডিজিটাল প্রিন্টের উপর থাকবে ড্রেসটা, হাতার কাপড়টা কিন্তু আলাদা করে থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের ওড়নাটা, ওড়নাটায় সুন্দর করে কাতানের পার করা আছে ফুল ওড়নাতে। 3 হাত চড়া 5.5 হাতের বড় ওড়না, এই যে দেখেন 3 হাত চড়া 5.5 হাতের বড় ওড়না। এটা রেগুলার প্রাইস হচ্ছিল হচ্ছে 1100 টাকা করে, অফার প্রাইস এখন পাবেন হচ্ছে আপনার 950, 950 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে একটা ড্রেস, এই যে ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু 3 হাত চড়া 5.5 হাতের বড় ওড়না। এই যে ওড়নাতে সুন্দর করে কাতানের পার করা আছে। আর এইগুলো হচ্ছে জমজম কটন, এই যে দেখেন এগুলো হচ্ছে জমজম কটন। প্রাইসটা কিন্তু সেমই থাকবে, ডিসকাউন্টে থাকতেছে সবগুলো, সবগুলো ডিসকাউন্ট। কাপড়টা কটনের ভিতরেই ডিসকাউন্টে। এই যে দেখেন ড্রেসের সামনের দিকটা, প্যান্টের কাপড়, ওড়নাটা, এগুলো কিন্তু ফ্রি সাইজের ড্রেস, সব আপুদের হবে, সব আপুদের হয়ে যাবে ড্রেসগুলো, সব আপুদের হবে। এই যে দেখেন এটা থাকবে ওড়নাটা, এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আর আমাদের কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। সারা বাংলাদেশে ফুল হোম ডেলিভারিতে পাবেন আর কি, ফুল ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন এটা থাকবে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা ড্রেস। সবগুলোই হচ্ছে 950 টাকা করে। আজকের ভিডিওর যা হচ্ছে দেখতেছেন সবই 950 টাকা। এগুলো সবগুলো রেগুলার প্রাইসই হচ্ছে 1100 টাকা করে ছিল, এখন 950-এ পাচ্ছেন। এই যে প্যান্টের কাপড়টা, এই যে থাকতেছে ওড়না, এটা থাকতেছে ওড়নাটা। আর এটা হচ্ছে শেষের ড্রেসটা, চন্দ্রি প্রিন্টের উপর। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা, প্যান্টের কাপড়টা, আর হচ্ছে এই যে ওড়না। প্রাইসটা হচ্ছে 950 টাকা করে, 950 টাকা। যা লাগবে নিয়ে ফেলবেন।